আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে এই যে দেখুন আমরা গাছতলায় চলে আসলাম, সংসারের জিনিসপত্র সব নিয়ে গাছতলায় বসে রান্না করব দুপুরের, আর এখানে বসেই খাওয়া দাওয়া হবে। তো আজকে দুপুরবেলা রান্না করব কি সেটা এই যে এখানে যে দেখুন আলু, ডিম, আর এই আলু দিয়ে ডিম দিয়ে খুব সুন্দর মজার একটা ইউনিক রান্না করব। তো পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আর কি বুঝতে পারবেন ইউনিক রান্না কি। তো এখানে সমস্ত উপকরণ সব আমি এই যে গুছিয়ে নিয়েছি। আর এই যে এই পাশে আমার এই যে দেখুন কিউট একটা মাটির পানির হচ্ছে এখানে জগ কিনছি আমি, আর এখানে এই যে এইটা কিনছি অনেক দিন আগে। তো সব কিছু গুছিয়ে রেডি হয়ে বসলাম। তার আগে প্রথমে এই যে আনারস দুটো কাটবো, আনারস কেটে সবাই দেব, সবাই বসে বসে খাবে, আর আমি এদিকে রান্না করব।
বাড়িতে চুলো মুলো নিয়ে এসে একে মাছ এই কাজটা ভালোই হয়ে যাবে। এইটা মাথা।
তো দেখুন এই যে আমাদের আনারস কাটা শেষ। তো এখন এরা সবাই মিলে বসে বসে খাচ্ছে। আনারস খাওয়া শেষ হলেই রান্না করা শুরু করে দেব। না।
তো এই যে দেখুন আলুগুলো ভালোভাবে ধুয়ে এখন আমি সেদ্ধ বসিয়ে দিলাম। একটা থাল দিয়ে ঢেকে দিলাম। উপরে পাখি আছে, বলা যায় না কোন সময় কি কাজ করে। তখন চুলো জাল ধরিয়ে দেব। বাতাসে আগুনই ধরছে না। আলুগুলো এই যে দেখুন সেদ্ধ হচ্ছে, এখনো সেদ্ধ হয়নি, বলক উঠলো মাত্র। আলুগুলো সেদ্ধ হতে থাকুক আর আমি ততক্ষণে মশলাটা বেটে নেব। তো এখন এই যে পেঁয়াজ রসুন আর এই যে জিরে আর এলাচ ফল এগুলো বেটে নেব আমি। আলু সিদ্ধ হতে হতে আমার মশলা বাটা হয়ে যাবে।
মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি এই যে উঠিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি পেঁয়াজ রসুন বেটে নেব। মাঠের ভিতরে বসে বসে বাতাসে রান্না করার মজাই আলাদা। বাড়ি এত গরমে কি রান্না করা যায়, কি যে আনন্দ লাগছে, পিকনিক পিকনিক মনে হচ্ছে। একদিকে পিকনিক আর একদিকে মনে হচ্ছে ঠান্ডা বাতাসে বসে রান্না। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, এখন এই যে আমি উঠিয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এই যে চাল ধুয়ে দিচ্ছি, ভাতের চাল ধুয়ে দিয়ে তারপরে আলুগুলো খোসা ছাড়াবো। চাল ধোয়া পানিটা রেখে দিচ্ছি, কারণ আমাদের ছাগল রয়েছে পাশে বান্দা, ছাগলের খাতি দেব। চাল ধোয়া পানি এসে আমাদের ছাগলের দিচ্ছে এখন। খাও মিষ্টি পানি, মিষ্টি পানি খাও খাও খাও।
শুয়ে শুয়েই খাচ্ছে।
কুড়িয়ে তোমার মতন, তোমার মতন কুড়িয়ে ছাগল এ হইতেছে রে এবার।
উঠে যে ফোন।
এই বাতাসে ছামড়াটা খেলা করবে আর কি করবে।
দাও। আর দাদা হলো মাম খাচ্ছে। এই পড়েস পড়েস, এই পড়েস পড়েস, নেও নেও, এই দেখো মাম দিয়ে বসান দিয়ে দাও।
দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামাইয়ে নিলাম। ভাতের চুলো, ভাতের পাত্রে দিয়ে দিলাম চুলো। এখন রোদ চলে গেছে এই জায়গায়, এখন
দরকার হলে কি
গরম পানি এই যে ফেলাই দিচ্ছি আলু দিয়ে। এখন
মাছ
এই যে আলুগুলো ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিলাম।
একটা মাছ পালিতে বোনা করতে না মাছ, বড় মাছ আসছে নড়ছে।
আলুগুলোর এখন খোসা ছাড়াইয়ে নেবো এক এক করে। খুব গরম আলু, তো এক এক করে আমি সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব।
আল্লাহ, ওট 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 ভিজে গেল, ওট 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 মাথায় কামড়ে যাবেন। ওট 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 ওট। ওইটা ভাইয়া পাখি ধরেছে, ওইটা ভাইয়া পাখি ধরেছে। ওট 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 ভিজে গেল, ওট ওট ওট। সে বুটি কই দাদা, সে বুটি কই গাড়ি কি? এই আর একটু নাও, একটু হাতে নাও, একটু গালে নাও, একটু গালে নাও,
নাও কিউট একটা আলু
বসান দিয়ে দাও।
নাও। এই যে এই যাবো, এই যে
ও হাতে, ওইটা বা হাতে নাও।
দাও আলু, তাও খুব হয়ে যাবে।
ওরা বড় হয়ে গেছে, উড়োক্ষণ হয়ে গেছে।
আলুগুলো এই যে সব খোসা ছাড়ানো হয়ে গেছে, এখানে খুব সুন্দর করে ভর্তা করে নেব আগে। কি গরম বাবা।
শুকলা ফেলা বাটি দিয়েছি, ছাগলের দিয়ে দাও। ওই ওই গাবলা উঠে দে। রাফি, রাফি।
দেখুন আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি এখন এর ভিতরে আমি ডিম ভেঙে দেব। কিসি বাড়ি মেরে ডিম ভেঙে।
ও ভাঙিয়ে দাও তোমারই। হাতে ডিম
আল্লাহ, এই ডিম কি পচা নাকি?
ভাই পচা না, ওইটাই দিতে হবে।
কি করবো, দিয়ে দেবো?
এটাকে বাহো,
কি না ডিম পনেরোটা টাকা একটা ডিমের দাম।
তোমার হাতে চাপ লেগে কুসুম ভেঙে যাচ্ছে।
এই যে রক্ত,
হ্যাঁ, এই বাইসে হয়ে গেছে তুই।
ওই দোকান উঠছে বাচ্চা।
হ্যাঁ,
ভিডিও করে রাখো একটু, আখের মধ্যে খাবা না। কি না ডিম টাকা তো দিতে হবে না।
ছবি তোলো একটা, বন্ধ করো করে একটা ছবি তোলো, একদম ভালো স্পষ্ট করে একটা ছবি তুলে রাখো। তো এই যে দেখুন সেই ডিম ভেঙে দিতে গেলাম আলুর ভিতরে, আর একজনের আলু খাওয়া হয়ে গেল সব। একটা ডিমের ভিতর বাচ্চা হয়ে গেছে আর একটা ডিমের ভিতরে পচা। এখন এইটা দিয়ে দেখি কি অবস্থা। ভালো হইস, এই তো এটা ভালো। হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, আর খাওয়া যাবে না। এ আর একটা ডিম লাগবে, একটা ডিম। আল্লাহ, আলু খাচ্ছে আর একজন। এখন এই ডিম আর আলু খাওয়া যাবে না আব্বা।
এতে খাওয়া যাবে না আপু।
তোমার আলু খাওয়া আজকে ই হয়েছে না? তুই এই কাজ করবি না, ডাইরেক্ট দিয়ে দিয়েছে। ফোন ধরলেই বসবে না যে ওর কিটা মনে হয় ফোন দিয়েছে। তো এই যে দেখুন সেই ডিম দুটো ফেলিয়ে দিয়ে আবার দুটো ডিম নিয়ে আসছি। দুটো দেবো না একটা দেবো?
দুটোই দাও।
দুটোই দেবো।
ওরে পাখি বলে পাখি ওই যে পাখি।
দেখেছো এই ডিমটা কি সুন্দর হাঁসের ডিম, আর ওই ডিম সে পচা ঘোলা, ওই শক্ত হাঁসের ডিমের খোসা।
হুম।
কি সুন্দর ডিম দেখেছো, টসটসে দেখলেই খাতে মন চাচ্ছে। খোসা পড়েছে। হাঁসের ডিমের গন্ধ। এই যে দেখুন ভাত হয়ে গেছে, একটু ভাতটা নাড়া দিয়ে উপর নিচ এক করে দিই। আজকে বসা ভাত রান্নলাম, ফ্যান গালানি বাড়ি রয়েছে। তো ভাতটা নামিয়ে এই জায়গায় রেখে দিলাম, দিয়ে এখন কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে এই গুজা না দিলে জ্বলতে চায় না, পাটকাঠির এই গুজা দিতেই হবে। আহ পড়ে গেল। কড়াইতে তেল দিয়ে দিলাম,
আরে কুটকুটি মাইয়া, আরে কুটকুটি মাইয়া।
নাড়াচাড়া করে দিয়ে। ফ্রাই প্যান হলে ভালো হতো, চ্যাপটা হতো, কিন্তু মাটির চুলোয় ফ্রাই প্যান দিলে একেবারে নষ্ট হয়ে যাবে না আমার। এখন অর্ধেক দিয়ে দেব।
দেখ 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 দেখ।
ভাইয়া গেছে
হবে না আল্লাহ জানে।
ও ভাইয়া, তোমরা এক জায়গায় আমাকে ছুঁয়ে দেন, দেখে ওর মা আসবে না, মা এসে কাছে।
ওই দেখ ওর মা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই গাছের ডালে।
ওই ওই
এসব ওই ওই দেখ ওর মা।
তো এই যে দেখুন, এগুলো এভাবে পিস পিস করে ভেজে কেটে নিয়েছি।
যাবি আমার দুটো যাবি?
এখন এগুলো আমি রান্না করব।
একটা দুটা। ভাইয়া ওই দেখো ভাইয়া গাড়ির কাছে যাও।
তো এই যে দেখুন, তেল দিয়ে দিলাম, সে বাটা মশলা দিয়ে দিচ্ছি এখন।
এত কাজের মধ্যে নিজে তার একটা
তো দেখুন এখানে আমার শাশুড়ি রান্না করছে, কারণ হচ্ছে আনাস সেই সকাল থেকে এই ভিডিওটা আমি কিন্তু সকাল নয়টা থেকে গুছানো শুরু করেছি। তো সেই সময় থেকে আমার আনাস হচ্ছে মানুষের কাছে কেউ এক একজন এক এক সময় নিয়ে বেড়াচ্ছে, আর আমার কাছে আসার সুযোগ পায়নি। তো যাই হোক, মাঝে মাঝে শুধু একটু খাইয়ে দিয়েছি। তো ও এগারোটা সাড়ে এগারোটার দিকে প্রতিদিন ঘুমায়, কিন্তু আজকে মানে এই রান্না বাড়ার তাল দিতে যেয়ে মানে ভিডিও করতে যেয়ে ওকে ঘুমও পাড়াতে পারিনি, যার কারণে ও অনেক কাঁদছিল ঘুমের সময়, মানে ওর ওভার হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে দুপুর একটার বেশি, একটা দশ পনেরো। তো যাই হোক, আর মানে এত পরিমাণে ঘুমানোর জন্য কাঁদছিল যে আর সহ্য করতে পারছিল না হয়তো বা ঘুমানোর। তো যাই হোক, আমি আমার শাশুড়ির আবার বললাম যে তাহলে আপনি মশলা দিয়ে একটু কষান, আর আমি একটু পাশে আনাসের দুধ খাইয়ে ঘুম পাড়াই দিই। তো যাই হোক, আমি পাশে বসে দুধ খাওয়াচ্ছি আনাসের আর ঘুম পাড়াচ্ছিলাম, আর এখানে যে রান্না চলছিল। তো মোটামুটি একটা ভিডিও করতে গেলে কিন্তু আসলে এইরকম ভিডিও করতে গেলে সকাল আটটা নয়টা থেকে গুছাতেই হয়, একদম দুপুর দুইটা তিনটা বেজে যায় একটা ভিডিও করতে গেলে। যদিও বা আমার একদম মন মতো ভিডিও এখনও হয়নি, কারণ আমি এর থেকেও আরও ভালোভাবে ভিডিও করতে চাইলাম, কারণ কিন্তু শুধুমাত্র আনাসের জন্য হলো না। আসলে আনাসের কি বলবো, আর একটু বড় হলে ইনশাল্লাহ পারবো। তবে যাই হোক, এখন থেকে চেষ্টা করব মাঝে মধ্যে এরকম ভিডিও দেওয়ার। যদিও বা রাফির আব্বুর <laughs> মানে বলছি এই মাসে যেহেতু পেমেন্ট পাবো, হাতে পেয়ে ধরছি, তো যাই হোক পেমেন্ট পাওয়ার সময় এলেই কিন্তু রাফির আব্বু একটু সাহায্য করে, যেই পেমেন্টটা পাওয়া হয়ে যায় তারপরে আবার চলে যাই তার সাহায্যের ভূত মাথা থেকে।
তো তারপরে এখন থেকে ভাবছি যে যদি আর কি আমার শাশুড়ি আমাদের ভিতরে যেহেতু খাচ্ছে, তো এখন থেকে টুকটাক মাঝে মধ্যে সে যদি রান্না করে আর আমি যদি একটু ভিডিও করি তাহলে দেখা যাচ্ছে ভিডিও করতে পারবো, রাফির আব্বুর না হলেও চলবে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমি যেন টুকটাক যেভাবে যা করতে চাচ্ছি সেইভাবে ইনশাল্লাহ যেন আমার সামনে লক্ষ্যে পৌঁছাতে পারি। তো যাই হোক দেখুন এখানে আনাজ কিন্তু আমার কোলের ভিতরে ঘুমিয়ে পড়ছিল, যার কারণে আমি তরকারির কাছে আর আসতে পারিনি। তো এই যে রাফির আব্বু ভিডিও করছিল আর আমার শাশুড়ি মোটামুটি রান্নাটা শেষ করলো। তো এখানে একটু ঝোল কম হয়ে গেছে যদিও বা, তারপরেও সমস্যা নাই। তো ঠিক আছে আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ মোটামুটি ভালো লাগবে আপনাদের।
আপনি শো রাখতে হবে, তাছাড়া
তো দেখুন এই যে আমাদের রান্না করা হয়ে গেছে, এখানে ভাত খাওয়ার সময় তরকারি এই যে ঝোলটা একটু কম হয়ে গেছে সামান্য।
বড় সব থাল থাল ভাত সব ধোয়া সারা,
এই সব ধুইছি, সব ধুইছি।
হ্যাঁ আমার ধোয়া শেষ।
সব ধোয়া শেষ, সব ধোয়া।
এ রাফি আয়। রাফির গায়ে ছিল গেঞ্জি, সে গেঞ্জি হারিয়ে ফেলাইছে, গাতে গেঞ্জি হারিয়ে ফেলছে ঠিক পাচ্ছে না, তাই ওর কইছি খাতি দেব না, আগ লাগাই। এখানে এখানতে আমাদের বাড়ি অনেক দূরি, সেখানে আবার গেঞ্জি আনতে যাবে কি করে, রোদ, তারপরে পথে এত রোদ।
হ্যাঁ ওই না এখানে কান্নার পরে না
গেঞ্জি নিয়ে আসতে কইছি, সে গেঞ্জি গায়ে দিয়েছে, দিয়ে সে গেঞ্জি গাতে খুলে হারাই ফেলাইছে কোনে, এমন পাগল, গার গেঞ্জি হারাই ফেলছে তা ঠিক পাচ্ছে না।
এই এইটা দাঁড়া, আমি জুতো খুলে বসে
তুমি বসে বসে খাও, আনাজ আমার কান্দের পরে আমি আনাজ ঘুমাচ্ছে ওখানে।
আর একটু ঝোল রাখতে পারে না,
ওকে আর একটু কম দিন।
ওই ফুয়াদের কম ছেলে পেলে বেশি খাবে না নে ভাত।
রাপি চলে এসো
থাকবে না।
আবু এসো দাও, গায়ে স্টিকার মেরে দিবান, তোমার গার গেঞ্জি হারাই ফেলছে ঠিক
বসো।
ওগুলো এক এক চামচ করে দেবো।
পাচ্ছে না।
না আমার
একটু কম
আরে তার মধ্যে বসে সেই
আমার মানে খেয়াল করি।
এই রাখি, এইটা এইটা রাখ,
এটা আমাকে থাক।
দাও
কি দেবো? আরে তোর গায়ে গামছা দিতে হয় না,
না তোর গায়ে স্টিকার মেরে দিবান থাক।
আমি মেলে আছে ছবি দাও, ছবি তুলো।
এক আমার এক চামচ অর্ধেক অর্ধেক।
হুম তুলছি। আমাদের ছাগলও আছে পিছনে, পরিবারের সবাই এই জায়গায়।
দে তুই দে, তুই দে তাহলে।
পানি খায় না না,
না
পানি খাবে না, খালি খালি আর কি মাছ।
না বা না,
মনি তো ঘুমাই গিয়েছে,
থাক আমার কান্দের পরে বাড়ি নিয়ে যে
ও ও কি করো
তো খাবা না?
পরে খা, বাড়ি যে খাবা না আমি মনে কান্দের পরে রেস্ট খাবো,
হ্যাঁ
সবই তরকারি, আলু হয়ে গেছে।
হুম
গলিয়ে গেছে।
একটুখানি ঝোল রাখলে সকালবেলা বলে একটুখানি ঝোল মধ্যে খাওয়া যেত।
তারপর কি
ভাত হয়ে গেল বেশি, তরকারি হয়ে গেল কম।
দে তরকারি দে,
ওই খান, ঝোল কমে গেছে।
এই দাও, এই দাও।
বড়টা দাও,
এই রাখি দে।
কোনটা?
আর ঘড়ি কে হাতের
বড়টা বড়টা দাও।
ও মানে ওই ওই ওইটা দাও, ওইটা ওইটা দাও,
মধ্যে ঘড়ি কে ঘড়ি খোল,
আমার দাও, আমার ঘুরি, আমার তো দুটো ফেলেছে, তিনটে।
এই তিনটে পড়ে এই যে এর দাও।
এই ঘড়িটা ধরো তো।
না, মাকে দিয়ে ও তো দিবে।
বাপি
বোমা গিলাস বলো গাবারটা দুটো আনা হলো।
দুটোই দিয়ে দিয়ে না
হ্যাঁ, আমি কাছে বাড়িতে না আমি দুটো আনি।
না দুটোই উগাত্তা।
এই আমার কাছে।
বাড়িতে শুধু জগ আর ঘোড়া নিয়ে এসেছি। তুমি খেয়ে না থাল।
গাবলা নিলে।
ওই বাটিতে নাও।
আমরা যখন খাওয়া শুরু করি না।
ওই যে একটা গুঁড়োর বাটি রয়েছে, কিন্তু ওই ওখানে একটা বাটি, ওই গামলায় খালেও হবে না।
মাকে নেমনি।
আজকের মতন ভিডিওটি আমরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।